আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মারহাবা। আল্লাহর পয়গাম্বার মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহর সাথে কথা বলতেছেন, দিদার করতেছেন। তো ইতিমধ্যে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রশ্ন করলেন, ইয়া রাব্বুল আলামিন, হাসরের মাঠে তো সবাই তো ইয়া নাফসি ইয়া নাফসি শুরু করবে, তো বিচার দিবসের শেষে আমার সাথে কোন লোকটা বেহেশতে যাবে, জান্নাতে যাবে? তখন মুসা আলাইহিস সালামের এই কথা শোনার পর মহান রব্বুল আলামিন উত্তর দিলেন যে তোমার সাথে এক কসাই বেহেশতে যাবে। তো মুসা আলাইহিস সালাম এটা শোনার পর কেমন যেন একটু হতভম্ব হলেন, বললেন যে আমি আল্লাহর পয়গাম্বার আর আমার সাথে একটা কসাই সে বেহেশতে যাবে। তো এটি শোনার পর তার বাড়ির আশেপাশে, বাড়ির পাশে বাজারে একদিন গেলেন, যা সেরা এক কসাইয়ের দোকানে তাকে থেকে দেখতেছেন, দেখি কসাই কি করে। তো কসাই শুধু মাংস কাটতেছে, বেচতেছে, তেমন কোনো আমল নাই, নাই বললে চলে। তো কসাই দিন শেষে, বেচাকিনি শেষে এক টোপলা মাংস নিয়ে বাড়ির দিকে রওনা দিলেন। তো মুসা আলাইহিস সালাম ছদ্মবেশে তার পিছু পিছু রওনা দিলেন। যখন বাড়িতে আসলেন, বাড়িতে আসার পর মুসা আলাইহিস সালাম কসাইকে বললেন, ভাই আমি আগন্তুক মুসাফির, আমি আপনার বাড়িতে আজকে থাকতে চাই। মুসা আলাইহিস সালাম বললেন, আচ্ছা ঠিক আছে, আপনি থাকেন, সমস্যা নেই। তো যাই হোক, বাহির বাড়িতে একটা ঘর ছিল, ঘরে জায়গা দিলেন মুসা আলাইহিস সালামকে থাকার জন্য। তো বাড়ির ভিতরে কসাই গিয়া তার বৃদ্ধ মা আছে, সে মাংসের টোপলারগুলো রান্না বান্না করলেন, রুটি বানাইলেন। তার মাকে গোসল টোসল করা সেই রুটিগুলা ছিঁড়া ছিঁড়া মাংস টুকরা ছিঁড়া রুটি ছিঁড়া তার মাকে খাওয়াইলেন। তো খাওয়ানোর পর অবশিষ্ট যে মাংস রুটি ছিল মুসা আলাইহিস সালামকে দিয়ে বললেন, এই নেন আপনার রুটি খাবার, এটা খায় নেন, সকালবেলা আমি আমার রাস্তায় চলে যাবো, আপনি আপনার রাস্তায় চলে যাবেন। তখন মুসা আলাইহিস সালাম লোকটাকে জিজ্ঞেস করলেন, আপনার বাড়িতে আর কে আছে? তখন মুসা আলাইহিস সালাম বললেন, আপনার বাড়িতে কে আছে? বললেন, আমার এক বৃদ্ধ মা আছে, মা ছাড়া আমার কেউ নাই, আর আমি আর আমার মা। তো এক পর্যায়ে মুসা আলাইহিস সালাম বললেন, আপনার মায়ের সাথে আমি একটু কথা বলতে পারি? তখন কসাই তার মায়ের কাছে নিয়ে গেলেন, নিয়ে বললেন। তখন তার মা মুসা আলাইহিস সালামকে বললেন যে দুনিয়াতে একমাত্র আমার এই ছেলেটাই সম্বল, আমার ছেলে আমাকে যতটুকু সম্মান করে, খেদমত করে, আমি মহান আল্লাহর কাছে যথেষ্ট শুকরিয়া জানাই। তো বৃদ্ধ মহিলা সেই রুটিগুলা খাওয়ার পর আল্লাহর কাছে মোনাজাত তুলে বললেন যে ইয়া রাব্বুল আলামিন, শুনছি বনি ইসরাইলের মধ্যে একজন আল্লাহর পয়গাম্বার আসবে, তো সেই পয়গাম্বারের সাথে আমার ছেলেটাকে তুমি জান্নাতবাসী করো। মুসা আলাইহিস সালাম তখন এটা শোনার পর ভাবলেন যে এটাই তো সেই দোয়ার বরকত, যে আল্লাহ তাআলা পিতামাতার দোয়া কখনো ফেরত দেন না। কথাটুকু বলার অর্থ এইটাই যে একজন পয়গাম্বারের সাথে একজন নবী, একজন পয়গাম্বারের সাথে একজন সাধারণ মানুষ তার বেহেশতে যাবে। কারণটা এটাই, আপনার ঘরে যদি বৃদ্ধ বাবা মা থাকে অবশ্যই তার প্রতি একটু যত্নবান হবেন। দিন শেষে যেখানেই থাকেন, যে অবস্থায় থাকেন, যদি সম্ভব হয় দু একটা ফল নিয়ে এসে আপনার বৃদ্ধ পিতা মাতাকে দিলেন। আপনার সামর্থ্য না থাক, হয়তো তার সাথে এসে দুটো সুন্দর কুশল বিনিময় করলেন। অর্থাৎ যা সহজে পাওয়া যায় পিতামাতার কাছ থেকে আল্লাহর একটা নিয়ামত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।